হ্যালো বন্ধুরা, Study Motivation ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি দ্বিতীয় শ্রেণীর আমার বইয়ের দ্বিতীয় পর্বের ১৩০ নম্বর পৃষ্ঠা থেকে আলোচনা করা শুরু করব। এর আগে সমস্ত পৃষ্ঠাগুলি আমি আলোচনা করে দিয়েছি, ভিডিও ডেসক্রিপশনে লিংক দেওয়া আছে এবং প্লে লিস্টও করে দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। ১৩০ নম্বর পৃষ্ঠায় ওপরে দেখো বলেছে রিড the sentence, মানে বাক্যগুলি পড়ো। চলো আমরা ইংরেজিতে পড়ার সাথে সাথে বাংলাতেও জেনে নিই। আগে আমি তোমাদের ইংরেজিতে পড়ে দিচ্ছি। One evening the beetle wanted some honey. So the beetle called the glowworm. The glowworm came with light. Together they went to the hive of a bee. On the way they heard the sound of a cricket. এবার চলো বাংলা অর্থটি আমরা জেনে নিই। ওয়ান ইভিনিং মানে এক সন্ধেবেলায়, ইভিনিং মানে সন্ধেবেলায়, the beetle মানে গোবরে পোকা, ওয়ান্টেড মানে চেয়েছিল, সাম হানি কিছুটা মধু। তাহলে একদিন সন্ধেবেলায় গোবরে পোকা কিছুটা মধু চেয়েছিল। সো তাই, the beetle called তাই গোবরে পোকা ডেকেছিল, the glowworm, glowworm মানে জোনাকিকে, তাই গোবরে পোকা জোনাকিকে ডেকেছিল। The glowworm মানে জোনাকি, কেম এসেছিল, উইথ লাইট আলোর সাথে, জোনাকি আলোর সাথে এসেছিল। রাত্রিবেলায় জঙ্গলে দেখবে একটি পোকা রয়েছে যেটা সবুজ রঙের আলো দেয়, ওটাই হচ্ছে জোনাকি, যার ইংরেজি নাম গ্লোওয়ার্ম। টুগেদার মানে একসাথে, they went তারা গিয়েছিল, to the hive of a bee মৌমাছির মৌচাকে। হাইভ মানে মৌচাক, বি মানে মৌমাছি। তারপর তারা একসঙ্গে মৌমাছির মৌচাকে গিয়েছিল মধু আনতে। অন the way সেই পথেই, দে হেয়ার্ড তারা শুনতে পেয়েছিল, the sound of a cricket, cricket মানে ঝিঝি পোকা, ঝিঝি পোকার শব্দ। গরমকালে দেখবে দুপুরবেলায় একটি পোকা ঝিঝি করে আওয়াজ করতে থাকে, সেটাই হচ্ছে ঝিঝি পোকা বা ক্রিকেট। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এরপরে দেখো বলেছে রিড the clues, ক্লুগুলি পড়ো। ফিল ইন the boxes, বক্সটি পূরণ করো। এখানে দেখো পাশে তোমাদের একটি বক্স দেওয়া রয়েছে। এখানে দেখো প্রথমে ক্লু দেওয়া রয়েছে এবং পাশে বক্স করে দেওয়া রয়েছে। অ্যাক্রস মানে পাশাপাশি লিখতে হবে।
Number 1, a cricket makes. Cricket মানে ঝিঝি পোকা, মেক্স মানে তৈরি করে। একটি ঝিঝি পোকা তৈরি করে, আমরা জানি ঝিঝি পোকা তৈরি করে শব্দ, ইংরেজিতে বলে সাউন্ড। তাই দেখো 1 নম্বরে পাশাপাশি লিখেছি sound, SOUND, sound. Number 2, a glow worm gives. Glow worm মানে জোনাকি, গিভস মানে দেয়, তাহলে জোনাকি দেয় লাইট মানে আলো। 2 নম্বরে দেখো পাশাপাশি লিখেছি light, LIGHT, light মানে আলো। Number 3, an insect has. Insect মানে পতঙ্গ বা পোকামাকড়, হ্যাজ মানে আছে, 6 মানে 6টা, তাহলে পোকামাকড়ের 6টা কি আছে? লেগস মানে পা, LEGS, legs মানে পা। ডাউন, ডাউন মানে ওপর নিচে লিখতে হবে। নাম্বার 4, এ বি মানে একটি মৌমাছি, কালেক্টস সংগ্রহ করে, হানি মানে মধু। 4 নম্বরে দেখো ওপর নিচে লিখেছি honey, HONEY, honey. Number 5, a mosquito মানে একটি মশা, স্প্রেডস মানে ছড়ায়, ডিজিজ মানে রোগ, DISEASE, disease মানে রোগ। এরপরে 131 নম্বর পৃষ্ঠায় দেখো বলেছে বড় ছোট বুঝি। সায়নের কাছে 21টি দেশলাই কাঠি আছে, কিন্তু দেশলাই বাক্সে 31টি কাঠি রাখতে হবে, কতগুলি কাঠি বেশি দরকার? তাহলে দেখো এখানে কতগুলি কাঠি বেশি দরকার বলেছে, তার জন্য আমাদের বড় সংখ্যা থেকে ছোট সংখ্যাকে বিয়োগ করতে লাগবে, তাহলেই কতগুলি বেশি দরকার আমরা বুঝতে পারবো। তাই দেখো লেখা আছে সায়নকে রাখতে হবে 31টি কাঠি, কিন্তু সায়নের কাছে আছে 21টি কাঠি। তারপরে বিয়োগ করে দিলাম, এককের ঘরে দেখো দুটো এক দেওয়া, তাই একের থেকে এক বিয়োগ করলে হয় 0, আর দশকের ঘরে 3 আর 2 দেওয়া, 3-এর থেকে 2 বিয়োগ করলে হয় 1, তার মানে একে 10, 10টি কাঠি। তাহলে আরও দরকার 10টি কাঠি। পাশে দেখো তোমাদের এখানে বক্স করে দেওয়া রয়েছে, 31টি কাঠির থেকে 21টি কাঠি বাদ দিয়ে দিল, তাহলে পেলাম 10টি কাঠি।
তাই 31 21-এর থেকে বড় নাকি ছোট? এখানে দেখো আমি টিক দিয়ে দিয়েছি বড়, আবার বক্সের মধ্যেও লিখে দিয়েছি, কারণ আমরা জানি 31 21-এর থেকে অনেকটাই বড় হয়। এবার দেখো তোমাদের এখানে চিহ্ন বসাতে বলেছে। তোমরা কি করে বুঝবে যে কোন চিহ্নটি কোথায় বসাবে? তোমরা এইভাবে মনে রাখবে, চিহ্নটির যেই দিকটি সরু সেই দিকটি হবে ছোট, আর যেই দিকটি ফাঁকা বা মোটা সেই দিকটি হবে বড়। আমি দেখো এখানে লিখে দিয়েছি। এই চিহ্নটা দেখো বাঁ দিকটা ফাঁকা, তাই ফাঁকা অংশটি হলো বড়, আর ডান দিকটা সরু, তার জন্য ওই সরু অংশটি হলো ছোট। এবার দেখো 31 আর 21 রয়েছে। 31 দেখো বড়, তার জন্য ফাঁকা অংশটি 31-এর দিকে রাখলাম আর সরু অংশটা 21-এর দিকে রাখলাম। এবার দেখো বলেছে যদি সায়নকে 41টি দেশলাই কাঠি বাক্সে রাখতে হতো তাহলে হিসেব করে দেখি কত বেশি কাঠির দরকার। তাহলে দেখো কাঠি রাখতে হবে 41টি, সায়নের কাঠি আছে 21টি। তাহলে এবার বিয়োগ করে দেব আবার। এককের ঘরে দুটো এক রয়েছে, একের থেকে এক বিয়োগ করলে হবে 0, আর দশকের ঘরে রয়েছে 4 আর নিচে 2, 4-এর থেকে 2 বিয়োগ করলে হবে 2। তাহলে আরও 20টি কাঠি দরকার। 41 21-এর থেকে বড়। এবার দেখো ওই চিহ্নটি বসাতে বলেছে। 31 21-এর থেকে বড়, তাই 31-এর দিকে ফাঁকা অংশটি রেখেছি। 41 21-এর থেকে বড়, 51 21-এর থেকে বড়, 61 21-এর থেকে বড়, 71ও 21-এর থেকে বড়, আবার 8-এ 1 81ও 2-এ 1 21-এর থেকে বড়। তাই দেখো বলেছে এককের ঘরের অঙ্ক একই রেখে দশকের ঘরে অঙ্ক বাড়ালে বা কমালেই সংখ্যার মান বাড়ে বা কমে। এখানে দেখো প্রত্যেকটি ঘরেই এককের অঙ্ক কিন্তু এক, কিন্তু দশকের ঘরেই দেখো আমরা বাড়াচ্ছি বা কমাচ্ছি। এরপরে 132 নম্বর পৃষ্ঠায় দেখো বলেছে পুঁতি দিয়ে মালা গাঁথি। জেরিনা 27টি পুঁথি দিয়ে মালা গেঁথেছে, পলি 17টি পুঁথি দিয়ে মালা গেঁথেছে। কার মালায় বেশি পুঁথি দেখি। তাহলে দেখো কার মালায় বেশি পুঁথি রয়েছে বলেছে, তার জন্য আমরা যার মালায় বেশি পুঁথি তার থেকে যার মালায় কম পুঁথি সেই সংখ্যাটিকে বিয়োগ করে দেব। আমরা দেখেই বুঝতে পারছি যে জেরিনার মালায় বেশি পুঁথি, কারণ জেরিনার মালায় পুঁথির সংখ্যা 27 আর পলির মালায় পুঁথির সংখ্যা 17। তাই দেখো উপরে লেখা রয়েছে জেরিনার কথা, জেরিনার মালায় 27টি পুঁতি, পলির মালায় 17টি পুঁতি। এবার আমরা বিয়োগ করে দিলাম। এককের ঘরের দেখো রয়েছে 7, নিচেও 7, 7-এর থেকে 7 বিয়োগ করলে হয় 0, আর দশকের ঘরে রয়েছে 2, নিচে রয়েছে 1। 2-এর থেকে 1 বিয়োগ করলে হয় 1, তাহলে হলো 10টি। তাহলে উত্তরে হবে তাই জেরিনার মালায় পলির চেয়ে কতগুলি পুঁথি রয়েছে, বেশি নাকি কম? এখানে জেরিনার মালায় বেশি পুঁথি রয়েছে। তাই দেখো আমরা নিচেও করলাম 27 আর 17। এখানে দেখো আমরা এই চিহ্নটি দিলাম কারণ 27 বড়, তাই ফাঁকা অংশটি 27-এর দিকে রেখেছি, আর 17 ছোট, তাই সরু অংশটি 17-র দিকে রেখেছি। এরপরে দেখো কাঠির সাহায্যে তোমাদের দেখিয়ে দিয়েছে, হাতে কলমেতে বলেছে 27, তাহলে 27 মানে প্রথমে 10, তারপরে আবার 10, তারপরে 7, 10 আর 10-এ 20 আর 7-এ 27। 17-তে প্রথমে 10টা কাঠি, তারপরে 7টা কাঠি, তাহলে হলো 17। এবার 27-এর থেকে 17 বিয়োগ করতে বলেছে, তার জন্য দেখো 27টি কাঠি দিলাম, তার থেকে 17টি কাঠি কেটে নিলাম, তাহলে হলো 10। তোমাদের যদি এমনি বিয়োগ করতে অসুবিধে হয়ে থাকে তাহলে তোমরা প্রথমে এইভাবে কাঠি এঁকে নেবে, তারপরে সেখান থেকে কেটে বিয়োগ করে দেবে। তাই কোনটা ছোট বা কোনটা বড় দেখার জন্য প্রথমে দশকের ঘরের অঙ্ক দেখব, তারপরে এককের ঘরের অঙ্ক দেখব। আগের পৃষ্ঠায় যেমন আমরা দেখলাম প্রত্যেকটি ঘরে এককের সংখ্যা একই, খালি দশকের সংখ্যা চেঞ্জ করা হচ্ছিল। এইবারে কিন্তু একক আর দশক দুটো সংখ্যাই চেঞ্জ করা হচ্ছে। এখানে দেখো রয়েছে 2-এ 7 27 আর 3-এ 6 36। আমরা জানি 27 ছোট আর 36 বড়, তার জন্য 36-এর দিকে ফাঁকা অংশটি রাখলাম আর সরু অংশটি 27-এর দিকে দিলাম। তারপরে 41 আর 29, 41 বড় 29 ছোট, তাই 41-এর দিকে ফাঁকা অংশটি রাখলাম আর 29-এর দিকে ছোট অংশটি দিলাম। তারপরে 56 আর 65, 65 বড় আর 56 ছোট, তার জন্য 65-র দিকে বড় অংশটি রাখলাম আর 56-র দিকে ছোট অংশটি রাখলাম। 42 আর 58, 58 বড় আর 42 ছোট। তারপরে 71 68, 71 বড় আর 68 ছোট। তোমরা বুঝে বুঝে এই প্রত্যেকটি অঙ্ক করবে। এরপরে দেখো বলেছে ছোট থেকে বড় বা ঊর্ধ্বক্রমে সাজাই। এখানে রয়েছে 85, 96, 77, 66, 60। তাহলে আমরা ছোট থেকে বড়তে সাজাবো। এখানকার সব থেকে ছোট সংখ্যা হলো 6 0 60, তার থেকে একটু বড় সংখ্যা 6 6 66, তার থেকে আরেকটু বড় সংখ্যা 7 7 77, তার থেকে বড় সংখ্যা 8 5 85, আর তার থেকে বড় সংখ্যা 9 6 96।
এরপরে দেখো বলেছে বড় থেকে ছোট মানে অধক্রমে সাজাই। 50, 48, 88, 77, 40। এখানে সব থেকে বড় সংখ্যা 8 8 88, তারপরে 7 7 77, তারপরে 5 0 50, তারপরে 4 8 48, আর তারপরে 4 0 40। এখানে কিন্তু তোমাদের এইভাবে চিহ্নটিও বসাতে হবে। তোমরা এইভাবে দেখে দেখে বাড়িতে অঙ্ক বইয়ে করে নেবে। আজকের ভিডিওটি এতটুকুই। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।